আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ হাফসা ফেরদৌস, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত। আমি AGRI ক্লাস্টার বায়ো পরীক্ষার 4 নম্বরের সলিউশন ক্লাস নিয়ে আসছি। মানুষের পরিপাক নালীতে নিঃসৃত সিক্রেটিন হলো এক ধরনের হরমোন। সিক্রেটিন হচ্ছে এক ধরনের হরমোন। এনজাইম থাকলে যে কোনো ধরনের লাস্টে এজ বা লেজ যুক্ত থাকতো, অ্যাসিড আর পিত্তজনক এটা হবে না। মানুষের পরিপাক নালীতে নিঃসৃত সিক্রেটিন, একই কোশ্চেন দুইবার রিপিট হয়েছে, ওকে। তারপরে হচ্ছে পরবর্তী কোশ্চেন, টায়ালিন এনজাইম কোন রসে বিদ্যমান? লালারস। ক্ষুদ্রান্তের ক্ষুদ্র অংশ হচ্ছে ডিউডেনাম। এটা হচ্ছে একটা ইউ আকৃতির অংশ, ইউ আকৃতির অংশ। আর সবচেয়ে বড় অংশটা হচ্ছে জেজুনাম। মানবদেহে মস্তিষ্কের কোন অংশে শোষণ কেন্দ্র অবস্থিত? পন্স। পন্স হচ্ছে পার্শ্বদেশে অবস্থিত একজোড়া স্নায়ুকেন্দ্র ও মেডুলা অবলঙ্গাটার পার্শ্বদেশে অবস্থিত একজোড়া স্নায়ুকেন্দ্র শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে। পরবর্তী কোশ্চেন হচ্ছে রক্তের কোন গ্রুপকে সার্বজনীন দাতা বলা হয়? এটা হচ্ছে এবি, সরি এটা হচ্ছে ও, আর সার্বজনীন গ্রহীতা হচ্ছে এবি। এটা হচ্ছে সার্বজনীন গ্রহীতা। স্তন্যপায়ী নিউক্লিয়াসবিহীন কোষ কোনটি? স্তন্যপায়ী নিউক্লিয়াসবিহীন কোষ হচ্ছে লোহিত ও কণিকা। লোহিত রক্তকণিকা পূর্ণাঙ্গ অবস্থায় কোনো নিউক্লিয়াস থাকে না। পেশি কোষে নিউক্লিয়াস দেখা যায়, শ্বেত রক্তকণিকা নিউক্লিয়াসের ভিত্তিতে পার্থক্য করা যায়। নিউরনে নিউক্লিয়াস থাকে, একমাত্র হচ্ছে লোহিত রক্তকণিকা। ইনসুলিন তৈরি করে যে অঙ্গ, ইনসুলিন তৈরি করে হচ্ছে অগ্নাশয়। অগ্নাশয়ের কোন কোষের ক্ষরণ রক্তের গ্লুকোজের মাত্রা কমায়? রক্তের গ্লুকোজের মাত্রা কমায় হচ্ছে বিটা। বিটা ইনসুলিন ক্ষরণ করে। ইনসুলিন রক্তের গ্লুকোজকে গ্লাইকোজেনে পরিণত করে লিভারে সঞ্চিত, যকৃৎ বা লিভারে সঞ্চিত করে, ফলে রক্তে গ্লুকোজের মাত্রা কমে যায়। আর আলফা হচ্ছে গ্লুকাগন তৈরি করে, যা যকৃতে জমাকৃত ইনসুলিন, যকৃতে জমাকৃত আলফা হচ্ছে গ্লুকাগন।
স্তন্যপায়ী অতঃপর পাশাপাশি সঙ্গীত ড্রাগ
গ্লুকাগন, যা হচ্ছে যকৃতে জমাকৃত গ্লাইকোজেনকে গ্লাইকোজেনোলাইসিস প্রক্রিয়ায় ভেঙে রক্তে গ্লুকোজের মাত্রা বৃদ্ধি করে। তো অগ্ন্যাশয়ের কোন কোষের ক্ষরণ রক্তে গ্লুকোজের মাত্রা কমায়, সেটা হচ্ছে বিটা। বিটা কোষ থেকে ইনসুলিন নির্গত হয়। সবচেয়ে বেশি খাদ্য সার শোষণ হয় কোথায়? সবচেয়ে বেশি খাদ্য সার শোষণ হয় হচ্ছে জেজুনাম। ডিউডেনাম হচ্ছে ইউ আকৃতির অংশ যা পিত্তনালী, অগ্ন্যাশয় নালী, ডিউডেনামে উন্মুক্ত হয়। আর সিকামের কাছে হচ্ছে অ্যাপেন্ডিক্স যুক্ত থাকে। ইলিয়ামে অসংখ্য অভিক্ষেপ থাকে, কিন্তু খাদ্যসার মেইনলি শোষণ হয় হচ্ছে জেজুনামে সবচেয়ে বেশি। জীবাণু ভক্ষণ করে দেহের প্রতিরক্ষায় অংশ নেয় কোনটি? জীবাণু ভক্ষণ করে দেহের প্রতিরক্ষায় অংশ নেয় নিউট্রোফিল। নিউট্রোফিল আর মোনোসাইট এই দুইটা ম্যাক্রোফেজ বা জীবাণু ভক্ষণ করে প্রতিরক্ষা অংশ নেয়। বেসোফিল হচ্ছে হেপারিন নিঃসৃত করে বা হিস্টামিন নিঃসৃত, হেপারিন নিঃসৃত করে আর হিস্টামিন নিঃসৃত করে অ্যালার্জি প্রতিরোধ করে। লিম্ফোসাইট বিভিন্ন ধরনের টি লিম্ফোসাইট, টি সেল, তারপরে হচ্ছে আরো বিভিন্ন ধরনের লিম্ফোসাইট ক্ষরণ করে রক্ত প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। লাইসোজোম হচ্ছে কোষকে ভক্ষণ, কোষের হচ্ছে লাইসিসের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এটা তো কোষ অঙ্গাণু। কোন অঙ্গে সবচেয়ে বেশি অক্সিজেন থাকে? কোন অঙ্গে? এটা খুবই কমন একটা কোশ্চেন। ফুসফুসে অক্সিজেনের পরিমাণ বেশি থাকে। পাকস্থলী হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসরণ নিয়ন্ত্রণ করে কোন হরমোন? Gastrin hormone. পাকস্থলী কি? পাকস্থলী হচ্ছে পাকস্থলীতে পরিপাক হয়, পরিপাকে গ্যাস্ট্রিন হরমোন পাকস্থলীতে HCl acid নিঃসরণ করে পরিপাকে সাহায্য করে। বাম ফুসফুসে কয়টি লোবিউল থাকে? বাম ফুসফুসে লোবিউল থাকে 8টা। বাম ফুসফুসে লোব থাকে 2টা, লোবিউল থাকে 8টা, এবং ডান ফুসফুসে লোব থাকে 3টা, লোবিউল থাকে 10টা। রক্ত জমাট বাঁধার উপাদান কোনটি? থ্রম্বোসাইট। তারপরে হচ্ছে নিচের কোন আয়নটিকে রক্ত জমাট বাঁধতে সহায়তা করে? ক্যালসিয়াম 2+ আয়ন। এটা হচ্ছে ফ্যাক্টর 4, যা ফ্যাক্টর 4, এটা রক্তকে জমাট বাঁধতে সহায়তা করে। কোন সাইনাসের প্রদাহের কারণে মানুষের গালে ও দাঁতে ব্যথা হয়? ম্যাক্সিলারি। মানুষের ঠোঁটের উপরের অংশের দুইতে যে হাড় থাকে সেটাকে ম্যাক্সিলারি বলে। ওখানে যে সাইনাস থাকে সেটার কারণে মানুষের গালে এবং দাঁতে ব্যথা হয়। ফ্রন্টাল হচ্ছে কপালের দিকে, কপাল ও চোখের ভিতরে ব্যথা করে। এথময়েড হচ্ছে মাথার ভিতর বা চোখের পিছনে ব্যথা করে। গবলেট কোষ কোথায় থাকে? গবলেট কোষ থাকে বৃহদন্ত্র। গবলেট কোষ সবচেয়ে বেশি থাকে বৃহদন্ত্রে। মানুষের লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল 120 দিন। অ্যামাইলেজের প্রধান উৎস, অ্যামাইলেজের প্রধান উৎস অগ্নাশয়। এটা এক ধরনের অ্যান্টিবডিহীন রক্তের গ্রুপ হচ্ছে ও, এখানে কোনো অ্যান্টিবডি নেই। এ বি তে এ আর বি অ্যান্টিবডি থাকে, বি তে এ অ্যান্টিবডি থাকে, এ তে বি অ্যান্টিবডি থাকে। মানব হৃৎপিণ্ডে ভেন্ট্রিকুলার ডায়াস্টলের সময়কাল কত? ভেন্ট্রিকুলার ডায়াস্টলের সময়কাল হচ্ছে, ডায়াস্টল করতে বরাবরই বেশি সময় প্রয়োজন হয়, আর ভেন্ট্রিকুলার ডায়াস্টল সময় লাগে হচ্ছে 0.5 সেকেন্ড। আর অলিন্দের বা হচ্ছে অলিন্দ ভেন্ট্রিকল, অ্যাট্রিয়াম বা অলিন্দের ভেন্ট্রিকলে অলিন্দের ডায়াস্টলের সময় লাগে 0.7 সেকেন্ড, আর হচ্ছে অলিন্দের হচ্ছে সিস্টোলের সময় লাগে 0.1 সেকেন্ড, আর ভেন্ট্রিকলের সিস্টোলের সময় লাগে 0.3 সেকেন্ড। কোনো জিনিসের চাপ দিতে বা সেটাতে বেশি পুশ আপ করতে অল্প সময় লাগে এবং সেটাকে ভরতে অবভিয়াসলি বেশি সময় লাগে। ডায়াস্টলের মধ্যে জিনিসটা প্রসারিত হয় এবং ওখানে রক্ত ভরতে থাকে, এই জন্য ওখানে ভরতে বেশি সময় লাগে। মানুষের লোহিত রক্তকণিকা কোন ধরনের? মানুষের লোহিত রক্তকণিকা দ্বি অবতল, মানে এরকম। মানবদেহের ট্রাকিয়ার দ্বিবিভাজনে সৃষ্ট শাখা হচ্ছে প্রাইমারি ব্রঙ্কাস। হৃৎপিণ্ডের অলিন্দের ডায়াস্টল, আমি আগে বলে আসছি অলিন্দের ডায়াস্টলে সবসময় বেশি সময় লাগবে, অলিন্দের সিস্টলে সবচেয়ে কম সময় লাগে 0.1, আর 0.8কে কভার করতে হলে 0.7 লাগে হচ্ছে ডায়াস্টলে। কত সপ্তাহ বয়স্ক মানব ভ্রূণ প্রথম সারফেক্টেন্ট ক্ষরণ শুরু হয়? 23 সপ্তাহে। এই জন্য 24 সপ্তাহের আগে কোনো শিশুকে বা কোন গর্ভাবস্থায় কোনো ভ্রূণকে ভ্রূণ হিসেবে, পরিপূর্ণ ভ্রূণ হিসেবে স্বাধীন অস্তিত্বের অধিকারী গণ্য করা হয় না। কোনটি হেপারিন নিঃসরণ করে? বেসোফিল হেপারিন নিঃসরণ করে, বেসোফিল হিস্টামিনও ক্ষরণ করে। কোন অঙ্গটি বহিঃক্ষরা ও অন্তঃক্ষরা উভয় প্রকৃতির? অগ্নাশয়। এই জন্য একে মিশ্র গ্রন্থিও বলা হয়। এটা বহিঃক্ষরা ও অন্তঃক্ষরা। নালী দ্বারাও নিঃসৃত হয়, নালী ছাড়াও নিঃসৃত হয়। নালী ছাড়াও যে হরমোনগুলো আছে সেগুলো নিঃসৃত হয়, নালী দিয়ে বিভিন্ন রস ও পাচক রস নিঃসৃত হয়। পিত্তরস খরিত হয় কোনটি থেকে? যকৃৎ থেকে। আর জমা হয় পিত্তথলিতে, পরে পিত্তনালী হয়ে অগ্নাশয় নালীর সাথে মিলিত হয়ে অগ্নাশয় পিত্তনালী দ্বারা ডিওডেনামে উন্মুক্ত হয়। ব্রঙ্কাসের কোন অংশ ফুসফুসে প্রবেশ করে? ব্রঙ্কাসের কোন অংশ ফুসফুসে প্রবেশ করে? ব্রঙ্কিওল। হাইলামের মাধ্যমে ফুসফুসে প্রবেশ করে। লোবিউল হচ্ছে লোবের ভিতরে যে ক্ষুদ্র ক্ষুদ্র ঘর থাকে সেটাকে লোবিউল বলে। যেমন হচ্ছে বাম ফুসফুসকে দুই ভাগে ভাগ করা যায়, যার মধ্যে 8টা লোবিউল আছে, আর ডান ফুসফুসকে তিনটা লোবে ভাগ করা যায়, যার মধ্যে 10টা লোবিউল আছে। Vitamin A, D, E, K, B6, B12 কোথায় সঞ্চিত থাকে? যকৃতে। যকৃতে ম্যাক্সিমাম ধরনের ভিটামিন সঞ্চিত অবস্থায় থাকে। যকৃৎ আবৃতকারী পর্দার নাম কি? Glisson's capsule. Parietal আর ভিসারাল, ভিসারাল বলতে বোঝায় অঙ্গাণুর ভিতরের অংশ, প্যারাইটাল হচ্ছে বাইরের, প্লিউরাল হচ্ছে ফুসফুসের পর্দা। কণিকাবিহীন রক্তের জলীয় অংশকে কি বলে? প্লাজমা। সিরাম বলা হয় রক্ত যখন রক্ত জমাট বাঁধার পরে যে ধরনের রস বের হয় সেটাকে সিরাম বলা হয়। গ্লোবিন হচ্ছে এক ধরনের প্রোটিন। পরিপাকে সিক্রেটিন হরমোনের কাজ কি? পরিপাকে সিক্রেটিন হরমোনের কাজ হচ্ছে অগ্নাশয়কে এনজাইম ক্ষরণে উদ্দীপ্ত করা। সিক্রেটিন হরমোন যে অগ্নাশয় থেকে নিঃসৃত একটা হরমোন, এটা সর্বপ্রথম আবিষ্কৃত একটা হরমোন, অগ্নাশয়কে এনজাইম ক্ষরণে উদ্দীপ্ত করে। ডান অলিন্দ ও ডান নিলয়ের মাঝে কি ভালভ থাকে? ডান অলিন্দ ও ডান নিলয়ের মাঝে ট্রাইকাসপিড ভালভ থাকে। বাইকাসপিড ভালভকে মাইট্রাল ভালভও বলে। ইউস্টেশিয়ান বা হচ্ছে ডান নিলয়ের ট্রাইকাসপিড ভালভ বলে। পালমোনারি কপাটিকা হচ্ছে ডান নিলয় থেকে ফুসফুসে যখন রক্ত প্রবাহিত হয় সেটা নিয়ন্ত্রণ করে। অ্যাওর্টিক কপাটিকা বাম নিলয় থেকে যখন দেহের বাকি অংশ রক্ত প্রবাহ করে সেটা হচ্ছে অ্যাওর্টিক কপাটিকা দ্বারা নিয়ন্ত্রণ করা হয়। হিমোগ্লোবিনের কোন অংশে কার্বন ডাইঅক্সাইড যুক্ত হয়? হিমোগ্লোবিনের অ্যামোনিয়া অংশে কার্বন ডাইঅক্সাইড যুক্ত হয়। হৃৎপিণ্ডের পেসমেকার বলা হয় সাইনো অ্যাট্রিয়াল নোডকে। এটাকে সংরক্ষিত পেসমেকার বলা হয়। SAN কার্যকর ক্ষমতা হারালে AVN কিছুটা সময় হৃৎপিণ্ডের পেসমেকার হিসেবে কাজ করে, এই জন্য সংরক্ষিত পেসমেকারও বলা হয়। লোহিত রক্তকণিকা ও শ্বেত রক্তকণিকা আর অনুপাত কত?
1:1। লোহিত রক্তকণিকা মিস্টেক। লোহিত রক্তকণিকার পরিমাণ শ্বেত রক্তকণিকার থেকে অনেক তুলনায় অনেক বেশি। এই জন্য লোহিত রক্তকণিকার রক্তের রঞ্জকের কারণে রক্তের রং লাল দেখাচ্ছে। স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে রক্তে লোহিত রক্তকণিকার পরিমাণ অনেক বেশি, আর শ্বেত রক্তকণিকা সাদা, যার কোনো বর্ণ নেই, এটা হচ্ছে অনেক কম। তো 701। অগ্নাশয় থেকে নিঃসৃত হরমোন। অগ্নাশয় থেকে নিঃসৃত হরমোন হচ্ছে ইনসুলিন ও গ্লুকাগন। ইনসুলিন হচ্ছে রক্তে গ্লুকোজের মাত্রা কমায়, গ্লুকাগন হচ্ছে রক্তে গ্লুকোজের মাত্রা বৃদ্ধি করে। মানবদেহের কোনটি সেরোটোনিন নামক রাসায়নিক পদার্থ ক্ষরণ করে? সেরোটোনিন নামক রাসায়নিক পদার্থ ক্ষরণ করে হচ্ছে অণুচক্রিকা। এটা হচ্ছে সেরোটোনিন ক্ষরণ করে রক্ত বন্ধের উদ্দেশ্যে রক্তবাহিকাকে দ্রুত সংকোচনে উদ্বুদ্ধ করে। কার্ডিয়াক চক্রের কোন দশাটি তুলনামূলকভাবে দীর্ঘস্থায়ী? কার্ডিয়াক চক্রের কোন দশাটি তুলনামূলকভাবে দীর্ঘস্থায়ী? অলিন্দের ডায়াস্টোল। অলিন্দের সিস্টোল টাইম নেয় 0.1, অলিন্দের ডায়াস্টোল টাইম নেয় 0.7, নিলয়ের সিস্টোল টাইম নেয় 0.3, নিলয়ের ডায়াস্টোল টাইম নেয় 0.5 সেকেন্ড।
আমার বাবা প্রত্যেকদিন
ইওসিনোফিলের ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? অম্লধর্মী। ইওসিনোফিল রঞ্জক পদার্থ, ইওসিনোফিল লাল ধরনের রং প্রদর্শন করে এবং অ্যালার্জি ও কৃমির বিরুদ্ধে কাজ করে। শরীর থেকে রক্তকণিকা শরীরকে সংক্রমণ থেকে রক্ষাতে সাহায্য করে এবং অ্যালার্জি ও কৃমির বিরুদ্ধে কাজ করে। ট্রিপসিন কোন খাদ্য পরিপাকে সহায়তা করে? ট্রিপসিন কোন খাদ্য পরিপাকে সহায়তা করে? এটা হচ্ছে প্রোটিন। হ্যাঁ, মানুষের রক্তের পিএইচ হচ্ছে 7.3 থেকে 7.4। মানবদেহে রক্তের স্বাভাবিক তাপমাত্রা 36 to 38। এই তাপমাত্রায় হৃদস্পন্দন ভালোভাবে চালু থাকে। এবং নিচের কোনটিকে গ্যাস্ট্রিক ইনহিবিটরি পেপটাইড বলা হয়? নিচের কোনটিকে গ্যাস্ট্রিক ইনহিবিটরি পেপটাইড বলা হয়? অ্যান্টারোগ্যাস্ট্রন। অ্যালভিওলাসের মধ্যে অক্সিজেন পার্শ্বচাপ কত মিলি পারদ চাপের সমান? কত মিলিমিটার পারদ চাপের সমান? 107।
বুকের ব্যথা ঘাড়, চোয়াল ও বাম বাহুতে ছড়িয়ে পড়ে কখন? বুকের ব্যথা ঘাড়, চোয়াল ও বাম বাহুতে ছড়িয়ে পড়ে অ্যানজাইনা হলে। বিভিন্ন কারণে বুকে ব্যথা হতে পারে, তার মধ্যে অ্যানজাইনা হলে তার লক্ষণ হিসেবে বলতে পারি যে যখন বুকের ব্যথা ঘাড়, চোয়াল ও বাম বাহুতে ছড়িয়ে পড়ে তখন আমরা ধরে নেব অ্যানজাইনার লক্ষণ। রক্তের পিএইচ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে কোনটি? রক্তের পিএইচ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে কার্বনেট, বাইকার্বনেট আর প্রোটন, হাইড্রোজেন। রক্তের কোন কণিকার উপর রোগ প্রতিরোধ ক্ষমতা নির্ভরশীল? রক্তের শ্বেত রক্তকণিকার উপর রোগ প্রতিরোধ ক্ষমতা নির্ভরশীল। তারপর হচ্ছে নিচের কোন লোহিত রক্তকণিকা অক্সিজেন বহনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আর অণুচক্রিকা রক্তপাত বন্ধের ক্ষেত্রে, রক্তপাত বন্ধ বা রক্ত জমাট বাঁধার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শ্বেত রক্তকণিকা দেহের বাইরে থেকে আসা সমস্ত জীবাণুকে ধ্বংস করার কাজে থাকে, যার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এরপরের প্রশ্ন হচ্ছে নিচের কোন এনজাইমটি অ্যামাইলোলাইটিক? অ্যামাইলোলাইটিক এনজাইম মানে হচ্ছে যেগুলো শর্করা পরিপাকে কাজ করে। মল্টেজ, মল্টেজ যেটা হচ্ছে লালাতে থাকে এবং এটা শর্করা পরিপাকে কাজ করে। লাইপেজ হচ্ছে লিপিড জাতীয় খাদ্য। পেপটাইডেজ আর ট্রিপসিন দুটি প্রোটিন জাতীয় খাদ্যকে পরিপাকে সাহায্য করে। ইনসুলিন নিঃসরণকারী গ্রন্থের নাম কি হলো? Islets of Langerhans. এটা অগ্নাশয়ের মধ্যে অবস্থিত এবং অগ্নাশয় থেকে ইনসুলিন নিঃসরণ হয়। যকৃতে শর্করার সঞ্চিত রূপ হচ্ছে গ্লাইকোজেন, যা ইনসুলিনের প্রভাবে যকৃতে জমা হয়। রক্তনালীতে রক্ত জমাট বন্ধ না হওয়ার জন্য দায়ী কোনটি? হেপারিন। হেপারিন রক্ত জমাট বাঁধতে বাধা সৃষ্টি করে। যখন রক্তনালীর কোনো অংশ কেটে যায় বা হাত কেটে রক্ত বের হতে থাকে, তখন হেপারিন বাতাসের সংস্পর্শে এসে তার কার্যক্ষমতা হারিয়ে ফেলে, ফলে রক্ত জমাট বাঁধার এনজাইম ফ্যাক্টরগুলো সক্রিয় হয় এবং রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। দুধ দাঁত অনুপস্থিত কোনটি? দুধ দাঁতে অনুপস্থিত প্রিমোলার।
তুই কই যাস অ্যাটেন্ডেন্স দিতে?
রক্তের তরল অংশকে কি বলে? রক্তের তরল অংশকে কি বলে?
আমি আনবো না।
রক্তের তরল অংশকে বলে রক্তরস। রক্তকে দুই ভাগে ভাগ করা যায়, সেটা হচ্ছে রক্তকণিকা আর রক্তরস। পাকস্থলীর কোন স্তরে গ্যাস্ট্রিক গ্রন্থি থাকে? পাকস্থলীর কোন স্তরে গ্যাস্ট্রিক গ্রন্থি থাকে? মিউকোসা স্তরে।
আনবে না, তিনটে দিবে।
করোনারি ধমনী রক্ত সংবহন করে কোথায়?
আমার কুত্তা বলবি।
করোনারি ধমনী রক্ত সংবহন করে কোথায়? করোনারি ধমনী সংবহন করে হৃৎপিণ্ডে। অণুচক্রিকার কাজ কোনটি? অণুচক্রিকার কাজ রক্ত জমাতে সাহায্য করা। ক্ষতস্থানে থ্রম্বোসাইটের ভাঙনের ফলে যে উৎসেচকটি বের হয় থ্রম্বোসাইটে থ্রম্বোপ্লাস্টিন। নিচের কোনটি অদানাদার শ্বেত রক্তকণিকা? ফিল জাতীয় যত ধরনের শ্বেত রক্তকণিকা আছে সবগুলোই দানাদার বা গ্রানুলোসাইট। মনোসাইট আর লিম্ফোসাইট হচ্ছে, মনোসাইট আর লিম্ফোসাইট হচ্ছে অদানাদার বা অ্যাগ্রানুলোসাইট। নিম্নের কোনটি পাকস্থলী থেকে নিঃসৃত এনজাইম? নিম্নের কোনটি পাকস্থলী থেকে নিঃসৃত এনজাইম হচ্ছে
করে গেছে।
রেনিন। অ্যামাইলেজ, লাইপেজ, ট্রিপসিন সব কিছু হচ্ছে অ্যামাইলেজ আর লাইপেজ দুটাই হচ্ছে পাকস্থলী থেকে, অ্যামাইলেজ আর রেনিন হচ্ছে পাকস্থলী থেকে নিঃসৃত হয়, আর অ্যামাইলেজ, লাইপেজ এগুলো হচ্ছে ডিউডেনাম থেকে নিঃসৃত হয়, ক্ষুদ্রান্ত থেকে। দুধে যে প্রোটিন পাওয়া যায় তার নাম কি? দুধে যে প্রোটিন পাওয়া যায় হচ্ছে ক্যাসিন। তারপরে হচ্ছে মানবদেহে কোন গ্রন্থিতে কাফার কোষ পাওয়া যায়? কাফার কোষ পাওয়া যায় যকৃৎ। মানুষের হৃৎপেশি হলো অনৈচ্ছিক, যা হচ্ছে নিজের ইচ্ছা, অনৈচ্ছিক, শাখাযুক্ত আর ইন্টারক্যালাটেড ডিস্ক থাকে। মিশ্র গ্রন্থি হতে নিঃসৃত হয়, মিশ্র গ্রন্থি থেকে নিঃসৃত হয় সোমাটোস্ট্যাটিন। ভিলাই থাকে হচ্ছে ক্ষুদ্রান্তে। পাকস্থলীতে হজম সম্পন্ন হয় কোন পরিবেশে? পাকস্থলীতে হজম সম্পন্ন হয় অম্লীয় পরিবেশে। কোন এনজাইম ব্যাকটেরিয়া ধ্বংস করে? কোন এনজাইম ব্যাকটেরিয়া ধ্বংস করে? সেটা হচ্ছে টায়ালিন ধ্বংস করে লাইসোজাইম। মানুষের কানের নিচে অবস্থিত লালা গ্রন্থি হচ্ছে প্যারোটিড লালা গ্রন্থি। সাবলিঙ্গুয়াল হচ্ছে জিহ্বার নিচে দুই জোড়া হচ্ছে লালা গ্রন্থি, আর সাবম্যান্ডিবুলার হচ্ছে নিচ থেকে ম্যান্ডিবুলারের কাছ থেকে জিহ্বার পিছন থেকে ম্যান্ডিবুলার থেকে গ্রন্থি। যকৃৎ একটি নালীযুক্ত গ্রন্থি।
গলবিলে উন্মুক্ত হয় না কোনটি? গলবিলে উন্মুক্ত হয় না কোনটি? গলবিলে উন্মুক্ত হয় না
আমার কাছে মনে হয় খুচরা আছে।
ইউস্টেশিয়ান নালী।
টাকা দিয়ে 10 টাকার
গলবিলে উন্মুক্ত হয় না উইরসাং নালী। উইরসাং নালী হচ্ছে অগ্নাশয় থেকে বের হয় এবং এটা গলবিলে উন্মুক্ত হয় না, কারণ গলবিলটা পাকস্থলীর উপরে থাকে এবং পাকস্থলীর নিচে থাকে হচ্ছে অগ্নাশয়। হৃৎপিণ্ডের প্রাচীরের অংশ, হৃৎপিণ্ডের প্রাচীরের অংশ হচ্ছে,
ফল।
হৃৎপিণ্ডের প্রাচীরের অংশ হচ্ছে এপিকার্ডিয়াম আর মায়োকার্ডিয়াম। সোমাটোস্ট্যাটিন হরমোন নিঃসৃত হয় কোনটি থেকে? সোমাটোস্ট্যাটিন হরমোন নিঃসৃত হয় কোনটি থেকে? অগ্নাশয়। মানবদেহে অতিরিক্ত ওজনের বিএমআই কোনটি? 25 থেকে, এটা 18 থেকে 24 হচ্ছে আদর্শ, 30 থেকে 34 হচ্ছে প্রথম ওজন স্তর এবং 35 থেকে 39 হচ্ছে ওজনের দ্বিতীয় স্তর, আর অতিরিক্ত ওজনের বিএমআই হচ্ছে 25 থেকে 29।
ওই যে ওখানে।
রক্ত ও বায়ুর মধ্যে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের বিনিময় ঘটে অ্যালভিওলাতে।
হবে।
প্রশ্বাসের সময় অ্যালভিওলাসে অক্সিজেনের চাপ কত? 104 millimetre per mercury, millimetre mercury. শ্বসনতন্ত্রের কোন অংশ অলফ্যাক্টরি কোষ থাকে? শ্বসনতন্ত্রের কোন অংশে অলফ্যাক্টরি কোষ থাকে? সেটা হচ্ছে নাসা গহ্বর। কোনটিকে মানুষের হৃৎপিণ্ডের পেসমেকার বলা হয়? Sino atrial node, SAN।
ওইটা দেখে মনে হয়
কোনটি হৃৎপিণ্ডের কপাটিকাগুলো আবৃত রাখে? হৃৎপিণ্ডের কপাটিকাগুলো আবৃত রাখে এন্ডোকার্ডিয়াম। এন্ডোকার্ডিয়াম হচ্ছে হৃৎপিণ্ডের এর পর্দার সবচেয়ে ভিতরের স্তর এবং ভিতরের কপাটিকাগুলোকে আবৃত অবস্থায় রাখে। ধূমপানের কারণে অ্যালভিওলাসের ফেটে যাওয়াকে কি বলে?
এই আলপনা ভাত নিয়ে
ধূমপানের কারণে অ্যালভিওলাসের ফেটে যাওয়াকে কি বলে? এমফাইসেমা।
এরকম হয়
যকৃতে গ্লাইকোজেন সঞ্চয়কে কি বলে? গ্লাইকোজেনেসিস। গ্লাইকোজেন সঞ্চয়কে গ্লাইকোজেনেসিস বলে। গ্লাইকোলাইসিস হচ্ছে গ্লুকোজের ভাঙনকে গ্লাইকোলাইসিস বলে।
কি
গ্লাইকোজেনোলাইসিস হচ্ছে গ্লাইকোজেনের ভাঙন। গ্লুকোনিওজেনেসিস হচ্ছে অন্য ধরনের অণু থেকে গ্লুকোজ তৈরি করার প্রক্রিয়া। মানুষের প্রতি 100 মিলিমিটার রক্তে কত গ্রাম হিমোগ্লোবিন থাকে? 16। মানুষের লালা গ্রন্থি কত জোড়া? 3 জোড়া।
রাইস কুকার কোথায়?
3 জোড়া। সেটা হচ্ছে প্যারোটিড গ্রন্থি, সাবলিঙ্গুয়াল গ্রন্থি, সাবম্যান্ডিবুলার গ্রন্থি। খাদ্যদ্রব্য গলাধঃকরণের সময় স্বরযন্ত্রের মুখ বন্ধ করে দেয় কে?
গ্রহণের সময় স্বরযন্ত্রের মুখ বন্ধ করে দেয় এপিগ্লোটিস। এটা হচ্ছে মানুষের মুখের উপরের দিকে একটা পর্দা থাকে, যেটা হচ্ছে খাবার গ্রহণের সময় ওই জায়গায় বন্ধ করে দেয়, ফলে শ্বাসনালীতে আমাদের খাবার প্রবেশে বাধাগ্রস্ত হয়।
কেমন করে
হৃৎপিণ্ডের প্রসারণকে কি বলে? ডায়াস্টল।
কেমন করে খাই।
অক্সিজেন বহন করা কোনটির কাজ? আরবিসি বা লোহিত রক্তকণিকা। ফুসফুসের ক্যান্সারের জন্য দায়ী, ফুসফুসের ক্যান্সারের জন্য দায়ী রেডন। ফুসফুসের ক্যান্সারের জন্য দায়ী রেডন।
হ্যাঁ।
হৃদচক্রের কোন পর্যায়ে প্রথম হৃদশব্দ হয়?
না না, আমি খাই।
প্রথম হৃদশব্দ হয় ভেন্ট্রিকুলার সিস্টল। লাভ শব্দ হয় হচ্ছে ভেন্ট্রিকুলার সিস্টল, আর ডায়াস্টলের শব্দ হয় হচ্ছে ডাব।
বাঁদরের মতো করবি না। এই শোন, তাড়াতাড়ি গরম না সব। এই দাঁড়াও, আমি
শব্দ মেইনলি ভেন্ট্রিকুলার সিস্টলে ডায়াস্টলের কারণে হয়। ডায়াস্টল দিয়ে মনে রাখা যাবে ডাব শব্দ হয় হচ্ছে ভেন্ট্রিকুলার ডায়াস্টলে, ভেন্ট্রিকুলার সিস্টলে হয় লাভ শব্দ। সারফেক্টেন্ট কোথায় পাওয়া যায়? সারফেক্টেন্ট পাওয়া যায় অ্যালভিওলাসে।
এটা কি ধোয়া লাগবে?
কৃত্রিম পেসমেকার ব্যাটারি তৈরি হয় কি দিয়ে? লিথিয়াম। অনেক সময় অপশনে লিথিয়াম আয়ন থাকবে, কিন্তু লিথিয়াম দিয়ে হচ্ছে, লিথিয়াম আয়ন না, লিথিয়াম দিয়ে কৃত্রিম পেসমেকার তৈরি করা হয়। ওটাইটিস মিডিয়া কোন অঙ্গের রোগ? ওটাইটিস মিডিয়া এটা হচ্ছে কানের রোগ। কানের মধ্যবর্তী পর্যায়ে মধ্যকর্ণে এই ধরনের রোগটা দেখা যায়। তারপরে হচ্ছে শরীরের সবচেয়ে বড় গ্রন্থির নাম কি? শরীরের সবচেয়ে বড় গ্রন্থির নাম হচ্ছে যকৃৎ। তারপরে হচ্ছে বহুবীজাকার কোষ দেখা যায় যকৃতে।
ময়মনসিংহে আছে আমার বাদামে অ্যালার্জি। এটা দিলাম।
কোন রক্তকণিকা হতে হিস্টামিন ক্ষরণ হয়? বেসোফিল।
আমি তারপর বাদাম খাইছি,
শ্বাসনালীতে কোন ধরনের তরুণাস্থি দেখা যায়? শ্বাসনালীতে কোন ধরনের তরুণাস্থি দেখা যায়?
বাদামে অ্যালার্জি।
শ্বাসনালীতে হায়ালিন বা স্বচ্ছ তরুণাস্থি দেখা যায়। ক্যালসিফাইড বা ক্যালসিয়াম যুক্ত দেখা যায় ফিমার। তারপরে হচ্ছে বিএমআই হচ্ছে 30 থেকে 34 হলে ওজন স্থূলতার প্রথম স্তর। অতিরিক্ত ওজন 25 থেকে হচ্ছে 29, আর দ্বিতীয় স্তর হচ্ছে 35 থেকে 39, তৃতীয় স্তর হচ্ছে তার থেকে বেশি।
ভাত নিয়ে আসো রে।
নিচের কোনটি ফুসফুসের একক? অ্যালভিওলাস। ল্যাকটেজ এনজাইম কোন ধরনের খাদ্য পরিপাক করে? শর্করা। অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের বিনিময় ঘটে কোন অংশে? অ্যালভিওলাস। নেফ্রন হচ্ছে বৃক্কের কার্যকরী একক, নিউরন হচ্ছে স্নায়ুতন্ত্রের একক, ভিলাই হচ্ছে আঙ্গুলের মতো প্রক্ষেপিত অংশ যা ক্ষুদ্রান্তে সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়।
তো আজকের মতো এই পর্যন্ত 100টা কোশ্চেনের সলভ দেওয়া হলো। তো পরবর্তী ক্লাসের জন্য চোখ রাখুন। আসসালামু আলাইকুম।